নেপাল সম্পর্কিত একটি কালো সত্য যা জানলে আপনি চমকে যাবেন এটি এমন দেশ যেখানে মেয়েদের জন্য সবচেয়ে বিখ্যাত বলে মনে করা হয় মানে হচ্ছে নেপালে মেয়েদের একটা বাজার আছে যেখানে আপনি অনেক সুন্দরী মেয়ে পাবেন যা আপনার জন্য সবসময় এগিয়ে আসবে সুতরাং নেপালে যাওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই জেনে নিন না হলে কিন্তু আফসোস করবেন নম্বর এক মহিলারা বিশেষ ছাড় পান নেপাল বিশ্বের এমন একটা দেশ যেখানে নারীরা অনেক ধরনের ছাড় পায় এখানে একজন নারী একই সাথে একাধিক পুরুষের সাথে বৈবাহিক সম্পর্ক করতে পারে এটি নেপাল দেশে সম্পূর্ণ বৈধ নাম্বার দুই কুমারী মেয়েদের পূজা করার প্রথা নেপালে কুমারী মেয়েদের পূজা করার প্রথা রয়েছে এমনকি এদেশে একটি কুমারী মন্দিরও রয়েছে আসলে এর পেছনে একটা গল্প আছে একবার নেপালে প্রচণ্ড ভূমিকম্প হয়েছিল যার ফলে পুরো নেপাল ক্ষতিগ্রস্ত হয়েছিল তবে কুমারী দেবীর মন্দিরের আশেপাশের এলাকায় কোনো ক্ষতি হয়নি এরপর নবরাত্রির সময় সেখানে কুমারী মেয়েদের পূজা করা শুরু হয় নাম্বার তিন স্বাধীনতা দিবস পালন না করা আমরা সবাই আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি কিন্তু নেপাল এমন দেশ যেখানে স্বাধীনতা দিবস পালিত হয় না স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন সেভেন ফোর এইট সিক্স জিরো সিক্স সিক্স ফোর দেখতে চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ হ্যাঁ নেপাল দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন দেশ বটে কিন্তু তারপরও এদেশ কখনোই অন্য কোনো দেশ বা সাম্রাজ্যের দাস ছিল না দেশটি যখন দখলই হয়নি তখন স্বাধীনতার প্রশ্নই ওঠে না আর যে কারণে সেখানে স্বাধীনতা দিবসও নেই আর সেটা পালনও হয় না তবে হ্যাঁ এদেশের জাতীয় সংবিধান দিবস পালিত হয় আর তা হল বিশে সেপ্টেম্বর নম্বর চার পঁয়তাল্লিশ মেট সময় পিছিয়ে থাকা যখনই আমরা জানতে পারি যে আমাদের ঘড়ি অন্যদের থেকে পিছিয়ে বা এগিয়ে আছে আমরা তাৎক্ষণিকভাবে এটা ঠিক করতে শুরু করি কিন্তু তাতে নেপালের মানুষের কোনো সমস্যা নেই এটা নিয়ে আজ অবধি নেপালে সময় নির্ধারণ করা হয় মাউন্ট এভারেস্টের ভিত্তিতে যার কারণে এখানে সময় পৃথিবীর অন্যান্য অংশের তুলনায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট পিছিয়ে রয়েছে পাঁচ নম্বর আশ্চর্যজনক ইন্টারনেট গতি বিশ্বের বেশিরভাগ দেশের তুলনায় নেপালে ইন্টারনেটের গতি আশ্চর্যজনকভাবে কম ইন্টারনেট টেস্টিং ফর্ম দ্বারা পরিচালিত জরিপ অনুসারে নেপালের গড় মোবাইল ইন্টারনেটের গতি প্রতি সেকেন্ডে সাত মেগাবাইট যেখানে গোটা বিশ্বে গড় আঠাশ দশমিক দুই এমবিপিএস এছাড়াও দুই সালে নেপালে মোবাইলে ইন্টারনেট গতিতে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে একশো তিরিশতম অবস্থানে ছিল আইকন ফোকাস টিভি পাওয়ার বাই ডাইমেনশন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন